এই পাশে আছে আমাদের আব্দুল ভাই, আর এই পাশে আমাদের আছে জুনাইদ ভাই। দা জুনাইদের পক্ষে ধরো আব্দুলই বেশি ভালো খেলে। আর হলো এই পাশে আছে আমি, আর এই পাশে খেলা চলছে। দুজনেই ভালো খেলছে এখন আপাতত, কিন্তু একটু সাইডে যাই। খেলা ভালোই চলিচ্ছে, ভালোই চলিচ্ছে খেলা। আজকে আমরা এলা ডাক্তার নাম, ডাক্তার এলা লাইন কোথা কোথা থেকে কোথায় দেখা যায়। আর আমার র্যাকেটটা কে কে দেখবেন চলে আসেন, র্যাকেটটা দাও। আর এই তো আমার র্যাকেট, এদের ডবল পার্ট, গিয়ার দেখেন, গিয়ার দেখেন, এই দেখেন গিয়ার 953। আরে দেখেন এই তো এখনো ভিডিও চলছে, ঠিক আছে। এই মারলো, এটা কি গেল? এটা কি খারাপ গেল না? এটা কি খারাপ গেল না? এটা খারাপ গেল না ভালো গেল জানি না। দুজনে কিন্তু ভালোই খেলছে। জুনাইদের কমপক্ষে আব্দুল্লি বেশি বলছে। থামো, তোমার মন্তব্য কি?
কই আমার কিছু মন্তব্য নাই। আলহামদুলিল্লাহ, আমি যেন বড় মাঠে খেলতে পারি, এটাই আমার।
হ্যাঁ, তোর?
হাই ভাইয়া, সবাই লাইক করবেন একটা।
ঠিক আছে।